প্রাইস থাকবে মাত্র 399 টাকায় টু পিস, 450 টাকায় টু পিস।
399 টাকা। জি।
এটা 36 থেকে 42 বডি পর্যন্ত, এগুলো সবগুলো 36 থেকে 399 টাকা। প্রিন্টগুলো জাস্ট শার্ট, ঠিক আছে, মাত্র 399 থাকবে সেম, মাত্র 950 টাকা।
950।
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। আজকে একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো, টু পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, ওপেন বাটন শার্ট। এটা হাতাটা কিন্তু হচ্ছে কফ করা থাকবে, একদম অ্যালেক্সের ভিতরে পাবেন। এটা হচ্ছে শার্টটা, প্যান্টটা দেখাই দেন। এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 399 টাকায় টু পিস।
399
কালারগুলো দেখাই, এটার ভিতর প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট। সর্বোচ্চ 36 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে। রং কষের 100% গ্যারান্টি। নিতে হবে কত সেট ভাইয়া?
এক পিসও দেওয়া যাবে, যার যত পিস ইচ্ছে লাগে।
এক পিসও পাইকারি দিচ্ছেন, তাই তো?
জি।
এটা একটা কালার, একদম হচ্ছে লুটপাট অফার। যারা বিগ কোয়ান্টিটি নেবেন যোগাযোগ করবেন, কিছুটা অনার করবে, ঠিক আছে। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম 399 টাকা।
399।
এটা দেখেন, এটা একটা কালার, এটা ওপেন বাটন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে সেম।
399।
এটা একটা কালার, 399 টাকা। প্রিন্টগুলো জাস্ট অস্থির, রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, এটা দেখেন, এটাও ব্ল্যাকের ভিতরে, এগুলো লং শার্ট, ঠিক আছে, মাত্র 399 টাকায় পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু দিচ্ছে এলিট আউটফিট, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন বল প্রিন্টের ভিতরে আছে, এটাও চমৎকার কালার কিন্তু। আচ্ছা, এখন দেখাবো কিছু টু পিসের কোর্সের, দেখতে পাচ্ছেন এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা দেখাই ভাইয়া, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকায় টু পিস।
450 টাকা। জি।
এটা মার্কেট কাঁপানো একটা অফার প্রাইস, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটাও রং কষের গ্যারান্টি, 38 থেকে 42 বডি, তাই না?
জি।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র 450 টাকায়।
50 টাকা।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, ওকে, 450-এ পাচ্ছেন।
দেখাবো থ্রি পিস।
এখন লাস্ট আমরা একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে দেখাবো। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটা কিন্তু ফুল হাতা, ঠিক আছে, সব জায়গায় থ্রি কোয়ার্টার পান, বাট এটা কিন্তু ফুল হাতার ভিতরে দিচ্ছে। সালোয়ারটা দেখাই দেন, এই যে শর্টস, এইটা হচ্ছে এটার প্লাজোটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, প্রচুর ঘের। ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
950 টাকা।
950 টাকা। এটা কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে? এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আসছে, বাট এটা একদম কোয়ালিটি ফুল, মাত্র 950 টাকা।
950।
বডি 38 থেকে 44।
জি, 38 থেকে
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কিন্তু সোভার কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, একদম ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করা যাবে না। আসলে এগুলো মিস করার প্রোডাক্টই না। লাস্ট ওয়ান দেখাবো একদম মুম্বাই কটনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখেন সম্পূর্ণ লাখনো কাজ করা, এটা হচ্ছে আনারকলি প্যাটার্নে থাকবে, গ্রাউন্ড, তাই না? লং গ্রাউন্ড, হাতাটা কফ করা। প্যান্টটা দেখাই ভাইয়া, এটার ভিতর প্যান্টটা কিন্তু থাকবে রাশিয়ান কাট প্লাজো দিয়ে, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের। প্রাইস থাকবে 950।
950।
শুধুমাত্র এটাই রিটেল প্রাইস।
জি, এটা রিটেল প্রাইস
আচ্ছা, শুধুমাত্র এটাই রিটেল প্রাইস, এটা হোলসেলের দামটা আরও অনেকটা কমে যাবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। এটা সবগুলো প্যান্টই হোয়াইট থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম, মাত্র 950 টাকা।
950।
ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য চলে আসবেন এলিট আউটফিটে। এটার আর ইজি লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায়, তাই না?
জি।
না চাইলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।